আবাসের টাকা নিয়ে উধাও উপভোক্তা, ঘটনায় চাঞ্চল্য ছড়ালো চাঁদপাড়ার ঢাকুরিয়া এলাকায়। আবাসের টাকা নিয়ে উধাও উপভোক্তা, দুমাস আগে আবাসের টাকা ঢোকে সুকুমার মণ্ডল নামের এক ব্যক্তির অ্যাকাউন্টে, কিন্তু শুরু হয়নি বাড়ির কাজ, বেপাত্তা উপভোক্তাও। জমিতে নোটিশ টাঙালো চাঁদপুর পঞ্চায়েত। আবাসের টাকা নিয়ে উধাও উপভোক্তা, চাঞ্চল্য চাঁদপাড়ার ঢাকুরিয়া এলাকায়। দুমাস আগে আবাসের টাকা ঢোকে সুকুমার মণ্ডল নামে এক ব্যক্তির অ্যাকাউন্টে, কিন্তু শুরু হয়নি বাড়ির কাজ, বেপাত্তা উপভোক্তাও। জমিতে নোটিশ দিল চাঁদপুর পঞ্চায়েত।
বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির যে টাকা, সেই টাকা পাওয়ার পর দেখা যাচ্ছে উপভোক্তা বেপাত্তা, খুঁজে পাচ্ছে না পঞ্চায়েতের পক্ষ থেকে। চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েত সূত্রে জানা যাচ্ছে যে চাঁদপাড়া ঢাকুরিয়া এই যে যে জমি, এই জমি দেখিয়ে সুকুমার মণ্ডল নামে এক ব্যক্তি তিনি বাংলার আবাস যোজনার আবেদন করেছিলেন এবং পঞ্চায়েতের পক্ষ থেকে এই জায়গা সার্ভে করার পর তার নামে বাংলার আবাস যোজনার অনুমোদন পাওয়া যায় এবং প্রথম কিস্তির টাকাও ইতিমধ্যে তার অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। কিন্তু পঞ্চায়েতের পক্ষ থেকে যখন বাড়ি সার্ভে করতে আসা হয় এবং জিও ট্যাগ লাগাতে আসা হয়, তখন এসে তারা দেখতে পারেন যে জমি যেমন ছিল সেই জমি তেমনি পড়ে রয়েছে, টাকা অ্যাকাউন্টে ঢুকেছে, কিন্তু এই সুকুমার মণ্ডল তিনি এই জায়গায় কোনো বাড়ি করেননি। পরবর্তীতে পঞ্চায়েতের পক্ষ থেকে বিষয়টি নিয়ে খোঁজ খবর নিতে শুরু করে এবং তারা দেখেন যে সুকুমার মণ্ডল এই এলাকায় নেই, সে টাকা ঢোকার পর থেকে বেপাত্তা এবং তাকে খোঁজার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে ইতিমধ্যেই এখানে নোটিশ ধরিয়ে দিয়ে যাওয়া হয়েছে এবং তার জমিতে এখানে লেখা হয়েছে যে তার যে টাকা ঢুকেছে তিনি কেন বাড়ি করেননি সেটা তাকে জানতে চাওয়া হয়েছে। পাশাপাশি বলা হয়েছে যে পনেরো দিনের মধ্যে, এই নোটিশ পাওয়ার পনেরো দিনের মধ্যে তিনি যদি বিষয়টি নিয়ে পঞ্চায়েতের সঙ্গে কথা না বলেন বা কেন বাড়ি করা হয়নি বা বাড়ির কাজ শুরু না করেন, তাহলে তার বিরুদ্ধে টাকা তছরূপের অভিযোগ দায়ের করা হবে। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে কার্যত জল ঘোলা শুরু হয়েছে যে যে ব্যক্তি বাংলা আবাস যোজনার টাকা পেলেন কেন তিনি ঘর করছেন না, আর হঠাৎ টাকা পাওয়ার পরে তিনি কোথায় উধাও হয়ে গেলেন। তবে যে গাইঘাটা ব্লক আধিকারিক তিনি বলছেন যে তারা জানতে পাচ্ছেন যে টাকা ঢুকলো সেই টাকা সুকুমার ব্যাংক থেকে তোলেনি। বিষয় এখানে একটা প্রশ্ন উঠে আসছে যে এই যে যে জমির কথা বলা হচ্ছে এই জমি আদৌ কি সুকুমারের? সুকুমারকে টাকা দেওয়ার ক্ষেত্রে বা বাংলার আবাস যোজনার ক্ষেত্রে ঘরের জন্য যে সার্ভে করা হয়েছিল সেটা কি পর্যাপ্তভাবে করা হয়েছিল বা নিয়ম মেনে করা হয়েছিল? সুকুমারের এই জমি খতিয়ে দেখা হয়েছিল? যদিও এখনো পর্যন্ত বিডিও তিনি বলতে পারছেন না যে এই জমি কার নামে রয়েছে, সুকুমারের নামে না অন্য কোনো নামে। এখন সুকুমারকে যখন পাওয়া যাচ্ছে না, পঞ্চায়েতের পক্ষ থেকে যেমন নোটিশ দিয়ে যাওয়া হয়েছে, তেমনি বিডিওর পক্ষ থেকে তিনি জানাচ্ছেন যে বিষয়টি নিয়েও তারা খোঁজখবর নিচ্ছেন যে সুকুমার কোথায় গেছে, এই জমি সুকুমারের রয়েছে কি না, টাকা কি তিনি আদৌ তছরূপের জন্যই কি এই ঘর করেননি, না অন্য কোনো কারণ রয়েছে, সম্পূর্ণ বিষয়টি বিডিওর পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। গাইঘাটা থেকে উৎসব মণ্ডল, নিউজ টাইম। পঞ্চায়েত থেকে বলা হচ্ছে সুকুমার আবাস যোজনার ঘরের টাকা পেয়েছেন, এই জমি দেখিয়ে এখানে বাড়ি করবেন বলে, কিন্তু সে সুকুমার বাড়িও করেনি, তারও খোঁজ পাওয়া যাচ্ছে না।
হুম হুম।
আপনারা কিছু জানেন?
কিন্তু উনি কোথায় এখন জানি না, শুনতাম যে উনি হকারি করছে, এইটাই শুনেছি।
কত বছর ধরে দেখেন না আপনারা?
কত বছর বলতে আমরা এখানে আসতো তো, আসে তো, আসে, কিন্তু লাশ দেখেছি অন্তত ছ মাস আগে।
লাস্ট কবে দেখেছেন আপনারা? ছ মাসের পরে আর কোনো খোঁজ নেই তার।
না, ছ মাসের পরে আর কোনো খোঁজ নাই। মানে উনি এসছিল, এসে আমাদের এখানে আমাদের সাথে কথা টথা বলে গেল, তারপরে আর দেখি।
একজন ব্যক্তি ওর ওনার বাড়ি আমরা যেটা এখন করতে হচ্ছে, ওনার নাম হচ্ছে সুকুমার মণ্ডল। ওনার আমরা এখন তো বাড়ির সার্ভে করছি যে কতদূর কনস্ট্রাকশন করলো। এই সার্ভে করতে গিয়ে আমরা দেখলাম যে ওনাকে আমরা খুঁজে পাচ্ছি না। তো যেহেতু খুঁজে পাচ্ছি না এবং ওনার সঙ্গে যোগাযোগ করেও আমরা পাইনি, তাই গ্রাম পঞ্চায়েত থেকে নোটিশ করা হয়েছে যে ইমিডিয়েটলি বাড়িটাকে কমপ্লিট করার বিষয়, কাজ শুরু করার বিষয়ে ওনাকে এখন নোটিশ করা হয়েছে।
তো এই এক্ষেত্রে যদি ওনাকে না পাওয়া যায়, কোনো ধরনের অন্য কোনো পরিকল্পনা বা কিছু আছে আপনাদের?
না, আমরা এখন ওনাকে নোটিশ করেছি আপাতত, যেহেতু ওনাকে ফিজিক্যালি আমরা পাইনি সেই জন্য ওখানে একটা লটকান করা হয়েছে। এর পরবর্তীকালে যদি এরপর উনি যদি রেসপন্ড না করেন তাহলে ওনার বিরুদ্ধে আমরা অ্যাকশান নেব। টাকা সেটা রিকভারির কথা হোক বা উনি যেহেতু এলিজেবল বেনিফিশিয়ারি সেই জন্য আমরা রিকভারির বিষয়ে যাচ্ছি না। তাহলে আমরা এখন ওনাকে বুঝাবো যে পারসুয়েশনের মাধ্যমে ওনার বাড়ি কমপ্লিট করাবার চেষ্টা করব।